হ্যালো দর্শক মণ্ডলী, শুভ দুপুর। তো দেখো আমি এখন লাঞ্চ করছি, আর আমার লাঞ্চে কি কি আছে সেটা যদি জানতে চাও তো আমাদের যেতে হবে কিছুক্ষণ আগে। তো চলো কি রান্না করলাম আজকে একটু দেখে নেওয়া যায়। তো দেখো বন্ধুরা, আজকে লাঞ্চের জন্যে কদিন ধরে খুব ইচ্ছা করছিলো একটু করলার ঝাল খাবো, তাই আজকে বানাবো করলার ঝাল। তো তার জন্যে পেঁয়াজ টমেটো একটু ভেজে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি করলাগুলো। একটু পেঁয়াজটা একটু বেশি করে দিলে ভালো হয়। তো তারপরে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, এর ফলে করলাটা একটু সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে হচ্ছে ডাল, আর তারপরে হবে ফুলকপি আলু ক্যাপসিকাম দিয়ে পোস্ত। তো করলা চচ্চড়ি হয়ে এসেছে, এবার ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি সামান্য রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। তারপর সামান্য করে জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। তারপরে পেঁয়াজ, শুকনো লঙ্কা আর রসুন দিয়ে ডালটা সাঁতলে নিলাম। আর এদিকে করলার ঝাল হয়ে গেছে। তো তারপরে পোস্তটা করে নিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে সবজিগুলো হালকা করে ভেজে নিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে পোস্তটা দিয়ে সবজিটা একটু হালকা করে কষে নিয়ে পোস্ত ঢেলে দিয়ে জল ঢেলে দিলাম। আজকে আমাদের দুপুরের মেনু পোস্ত, ডাল আর করলার ঝাল। তো সবাইকার খাওয়া দাওয়া প্রায় হয়ে এসেছে, আমি এবার খাবো। তো স্নান করে ছাদে চলে গেলাম, শ্যাম্পু করেছিলাম তাই ভাবলাম আজকে রোদ্দুরে ছাদে বসে খাই। তো চলো টাটা।